গ্রামের সবাই জানে রাতের বেলা পুরনো বটগাছের নিচে যাওয়া মানা, কারণ ওখানে নাকি ভূতেরা আসে। কিন্তু ভূতদেরও তো একটু আনন্দ দরকার, তাই না? একদিন পূর্ণিমার রাতে চাঁদের আলোয় ঝলমল করতে করতে কয়েকটা ভূত বটগাছের নিচে জড়ো হল। তারা ঠিক করল, আজ একটা জমিয়ে পিকনিক হবে। সবাই মিলে রান্নাবান্না শুরু করল। কেউ শূন্য থালায় গরম খিচুড়ি সাজাচ্ছে, কেউ উড়ন্ত কড়াইতে তরকারি নাড়ছে, আর কেউ বা অদৃশ্য পাত্রে জল ঢালছে। এক ভূত আবার দারুণ গায়ক, সে হাওয়ার মধ্যে ভেসে ভেসে গান ধরল। ওরে আমরা ভূত, আমরা মজার, রাতের বেলা ঘুরে করি কাপাকাপি হাজার। হঠাৎ পাশের গ্রামের দুই বন্ধু সাগর আর রবি এসে উকি দিল। তারা শুনেছিল এই বটগাছ নিয়ে অনেক গল্প, তাই সাহস করে দেখতে এল। কিন্তু তাদের সামনে যা ঘটল তাতে তো হাড় হিম। একটা শূন্য উঠে গান করছে। এক ভূত বলল, এই নাও খিচুড়ি খাও। সাগর আর রবি আতঙ্কে চিৎকার করে দৌড় লাগাল। ভূতেরা একে অন্যের দিকে তাকিয়ে হেসে গড়াগড়ি খেতে লাগল। একটা ভূত বলল, বেচারারা জানে না আমরা তো ভালো ভূত, শুধু একটু মজা করতে এসেছি। সেদিনের পর থেকে গ্রামের মানুষ রাতে বটগাছের দিকে তাকিয়ে হাসতে থাকে, কারণ তারা জানে ভূতেরা শুধু ভয় দেখায় না, মাঝে মাঝে ঘুরতে গিয়ে আনন্দ করতে পারে।